নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে চিকেনের একটা নতুন রেসিপি করে দেখাবো, কাঁচা লঙ্কা মুরগি। চলো দেখে নাও আমি কিভাবে বানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, আদা, রসুন, কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে ভেতর থেকে দানা বার করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতার পাতাগুলোকে ছেড়ে শুধু ডাঁটিগুলো, আর পেঁয়াজ কুচো। কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। তাতে কাঁচা লঙ্কার ঝাল ভাবটা বেরিয়ে যাবে, কিন্তু স্বাদটা থাকবে। আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, এতে আমি কুচানো পেঁয়াজগুলো একটু ভেজে নেব। ভেজে আমি এটাকে বাটবো। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, এবার আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা আমার বাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে আমি একটু বেটে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি ধনে পাতার ডান্ডাগুলো, একসাথে আমি বেটে নেব। কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা আমার বাটা হয়ে গেছে। চলো এবার মূল রান্নার দিকে যাই। আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, এতে আমি চিকেনের পিসগুলোকে একটু ভেজে নেব। চিকেনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভাজা পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এবার এতে অ্যাড করে দিচ্ছি মশলা ধোয়া জল, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমার দেখো মাংস দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এতে একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকবার নাড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কাঁচা লঙ্কা মুরগির রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। এটা রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। এটা একবার ট্রাই করে দেখো। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।